ছোটুর ডায়মন্ডের স্বপ্ন। Minecraft-এ ছোটু নতুন সার্ভাইভাল ওয়ার্ল্ড শুরু করেছে। মাথায় শুধু একটাই চিন্তা, আমি ডায়মন্ড ছাড়া কিছুই মানি না, ডায়মন্ড থাকলেই আসল রাজা। প্রথমেই কাঠ কেটে পিক্যাক্স বানিয়ে এসে নামল খনিতে। মাটির নিচে নামতে নামতে বারবার মনেই বলছে, আজকে আমি না হলেও অন্তত 10টা ডায়মন্ড খুঁজে বের করব। ঘন্টার পর ঘন্টা খনন করার পর হঠাৎ দূরে কিছু চকচকে নীল রঙা ব্লক চোখে পড়ে। ছোটু খুশিতে লাফ দিয়ে বলে ওঠে, অবশেষে আমি ধনী হয়ে গেছি, ডায়মন্ড মিলল! সে তাড়াতাড়ি খুঁড়ে ফেলল আর চিৎকার দিয়ে ডাকল তার বন্ধু পল্টুকে, দেখ পল্টু, আমি ডায়মন্ড পেয়ে গেছি! পল্টু দৌড়ে এসে দেখে ওটা ডায়মন্ড না, আসলে ল্যাপিস লাজুলি। <laughs> পল্টু হেসে বলে, ওইটা দিয়ে তলোয়ার বানাতে গেলে শত্রুরা মার খাওয়ার বদলে নাচতে শুরু করবে। ছোটু মাথায় হাত দিয়ে বলে, তাহলে আমি ল্যাপিস দিয়ে রঙিন আর্মার বানাবো, সবাই দেখবে আমি Minecraft-এর ফ্যাশন কিং। এরপরেও ছোটু হাল ছাড়ল না, আবার খনন শুরু করল। হঠাৎ পিছন থেকে এক ক্রিপার এসে হিস বৌম, ছোটু সব জিনিস উড়ে গেল। পল্টু দূরে দাঁড়িয়ে হাসতে হাসতে বলে, ডায়মন্ডের স্বপ্ন দেখিস আর শেষমেশ ফ্রি ফায়ার খেলবি।